আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ব্যাগকে কিরম আছেন? আশা করি আপনারা ব্যাগকে ভালোই আছেন। আমি আজ আপনাদের সামনে আরেক নতুন ভিডিও লইয়া হাজির হইছি। এই ভিডিওটা হইল জামার পাইরের ডিজাইন। ফুলকরি জামা আছে না, সেই ফুলকরি জামার পাইরের ডিজাইন। আপনারা চাইলে এই ডিজাইনটা আপনারা ওড়নার বাইরেও করতে পারবেন। এই জন্য আমি করলাম কি, প্রথমে দুই পাশে দুইটা বর্ডার লাইন করে লইছি। বর্ডার লাইন করে একটা ঢেউয়ের মতন দিছি, বুঝছেন? এই ঢেউয়ের পাশে পাশে মুই ছোট ছোট পাতা দিছি। পাতা দেওয়ানোর পর আমি এই যে ফাঁকা জায়গাটা দেখতে আসছেন না, সেইতে দুইটা দুই পাশে দুইটা করে ফুল আঁকবো। আসলে মানে যতগুলো ফাঁকা জায়গা হইবে, এই ফাঁকা জায়গাগুলো এক একটা এক একটা ফুল হইবে। এরপর যখন ফুল আঁকা আমার শেষ হইবে, এরপর আমি এক একটা ফুলের লগে দুইটা করে পাতা দিব দুই পাশে। আমাকে যদি ভিডিও সম্পর্কে কারো কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, এবং আমার চ্যানেলের ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ডিজাইনটা অতি সহজ, আপনারা একটু খেয়াল করলেই বাসায় আঁকতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার লাগে আমিগো ধন্যবাদ। আল্লাহ হাফেজ।